দশ মিনিটের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দোকানের মতো গুজিয়া বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলুন মাত্র তিনটি উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি আর হাফ কাপ জল দিয়ে দেব। জল হালকা গরম হলে যে কাপ মেপে জল নিয়েছি ওই কাপেরই এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। ওজন হিসাবে দুশো গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। যে বাটি বা কাপ মেপে যতটা জল নেবেন তার ডবল গুঁড়ো দুধ দিতে হবে। এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, তাই এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পাঁচ চামচ চিনি। ওজন হিসাবে পঞ্চাশ গ্রাম চিনি আছে। চিনিটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। চিনি দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে নেব, তাহলেই দেখবেন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। চিনি মেল্ট হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ জাল দিয়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। জাল দেওয়ার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। মিনিট তিন চারেক জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে আরও মিনিট দুই তিনেক জাল দিয়ে মিশ্রণটাকে আরও একটু ঘন করে নেব। মিনিট দুই তিনেক জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর দেখুন কড়া থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেব। প্লেটের মধ্যে আগে থেকে অল্প একটু ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। মিশ্রণটাকে একটু ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প একটু ঘি নিয়ে হাতের মধ্যে লাগিয়ে নিয়ে তারপর ছোট করে লেচি কেটে নিয়ে প্রথমে পাকিয়ে গোল করে নেব, তারপর এইভাবে লম্বা করে নিয়ে গুজিয়া শেপ দিয়ে নেব। তবে মিশ্রণটা পুরো ঠান্ডা করিনি, হালকা গরম থাকতে থাকতে করতে হবে। দেখুন ঠিক এরকমভাবে প্রত্যেকটা গুজিয়াকে তৈরি করে নেব। সামনেই জন্মাষ্টমী, আপনারা চাইলে জন্মাষ্টমীতে এইভাবে গুঁড়ো দুধ দিয়ে গুজিয়াটা বাড়িতে বানাতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবগুলো গুজিয়াকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন গুজিয়াগুলো কত সুন্দর হয়েছে। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।